সে বলে আল্লাহর আগামাতা সে কিছু খুঁজে পায় না এ কথা বললে কি কারোর ইমান থাকবে সে বলে আল্লাহ খুলা বিরব্বির নাস মালিকিন নাস নাচতে বলছেন নজুবিল্লা এটা খোরান অবমাননা নয় আমরা দেখতে পাচ্ছি শুধু এক আমল সরকার নয় আপনারা জানেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশটা মুসলমানের দেশ শ্রীবাদী সরকার নাস্তিক ভক্ত পরিবন্ধের আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন কিন্তু বাংলাদেশের মানুষ নাস্তিকবাদী শক্তির আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে সুতা পিতা করে তাদেরকে বিদায় করে স্পষ্ট বলেছেন যারা আল্লাহ খোরানের বিরুদ্ধে কুক্তি করবে বিদ্রোপ করবে তারা সুতরাং নিষিদ্ধ আমরা লক্ষ্য করছি আমরা আগামীতে নির্বাচন করবেন নির্বাচনের আগে পাউন্ডারকে মাঠে কারণেছেন আমরা মনে করছি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য ষ্ট করে তাহলে একটা আপনি যাই থাকবেন আমরা কোন অবস্থায় রাস্ত্রিকদেরকে ছাড়তে পারো নাস্তিকদের পক্ষে দাঁড়ানো তাদেরকেও ছাড়তে পারো আলাইকুম